আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, মেহরিম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদের সাথে। সবসময় একটি স্লোগান আমি দিয়ে থাকি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। এই ধারাবাহিকতার সাথে যারা আমার এই প্রতিষ্ঠান থেকে মধ্যপ্রাচ্য সহ Europe যারা যায় বা যাচ্ছে, যারা দক্ষ হয়ে যাচ্ছে, তারা সবসময় আমাকে সম্মান করে এবং যারা আমার কথাটি শুনেছে তাদের লাইফটা খুব চমৎকারভাবে সেটেল হয়েছে। অদক্ষ লোকের দেশে যেমন দাম নাই, বিদেশেও দাম নাই। তা আপনাদের প্রত্যেকটা কর্মীকে আমরা এখানে যারা আসছেন, এই যে আপনারা যত কর্মী যাচ্ছেন, আপনাদের সাথে আরো অনেক কর্মী আরো আছে চারজন, তার মানে আপনারা এখন যাচ্ছেন দশজন। এখানে এসে উপস্থিত হয়েছেন আপনারা ছয় জন। বিভিন্ন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাকে দেখে, আমার কথা শুনে, বিভিন্ন এজেন্টের মাধ্যমে, সাব এজেন্টের মাধ্যমে, কেউ এসেছেন সোশ্যাল মিডিয়াতে দেখে, বিভিন্ন রিক্রুটিং এজেন্সির বিভিন্ন অফিসের মাধ্যমে আমার কাছে আপনারা আসছেন বিদেশ যাওয়ার জন্য। বিদেশে এভাবেই যেতে হয়, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসতে হয়, এটাই সিস্টেম। যে যাকে ট্রাস্ট করে সেই ট্রাস্টের ধারাবাহিক অনুযায়ী আসে। কিন্তু একটা এজেন্সির মালিক যদি তাকে শতভাগ কনফার্ম করে দেয় যে তার স্যালারিটা কত, কাজ কত, কি কাজে যাচ্ছে, তাহলে এবং একজন কর্মী যখন যাবে শতভাগ তার কন্ট্রাক্ট ফাইল দেখে যেতে হবে যে আমাকে এই এজেন্সি কোন কাজে কত বেতনে কিসে পাঠাচ্ছে, ঠিক কিনা? এখন আপনারা যারা এখানে কফি মেকারের কফি কাজ শিখেছেন, অর্থাৎ ব্যারিস্তার কাজ শিখেছেন, অথবা যারা কাজ শিখেন নাই, সকলকেই বিভিন্ন coffee shop, pizza shop, shawarma, pastry shop থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সকল আউটলেটগুলোই খাবার জনিত রেস্টুরেন্ট। অর্থাৎ যেখানে পিজা বানায় ওটা তো একটা রেস্টুরেন্ট, নাকি ওটাকে বাড়ি বলে, ওটা তো রেস্টুরেন্ট। অর্থাৎ আমাদের বাংলাদেশে একটা রেস্টুরেন্টের মধ্যে সকল প্রকার খাবার হয়, কিন্তু ওই দেশে ভিন্ন ভিন্ন ভাবে বিভিন্ন খাবারের উপর একটা ব্র্যান্ড চেন মেনটেন করে তারা খাবারগুলো তৈরি করে। এখন যেখানে পেস্ট্রি কেক বানায় সেখানে তো আর পিৎজা বানায় না, যেখানে পিৎজা হয় খুব ভালো ফেভারেট, সেখানে কিন্তু কি বলে শর্মা বানায় না। তো এক একটা এক একটা ব্র্যান্ডে আপনারা এরকম ব্র্যান্ড যে প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছেন, আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছেন, কে কোন জেলা থেকে আসছেন যোগ্যতাটা বলবেন, বলেন।
স্যার, আমি নারায়ণগঞ্জ জেলা থেকে এসেছি।
নারায়ণগঞ্জ, পড়াশোনা কি, কি পেশায় যাচ্ছেন?
ইন্টার পর্যন্ত। Sir, barista.
Barista. আপনি?
আমি মোহাম্মদ কামরুল ইসলাম, আমি সোনারগাঁ থেকে আসছি, বারিস্তা।
সোনারগাঁ থেকে ব্যারিস্তা। আপনি?
আমি আছি, আমার নাম আরিফ, আমি একজন বারিস্তা, জি এসএসসি পর্যন্ত।
ব্যারিস্তা। পড়াশোনা? এসএসসি। আপনার?
আমি কুমিল্লা থেকে আসছি, নাম জহিরুল ইসলাম, আমি একজন বারিস্তা।
হুম, আপনি একজন ব্যারিস্তা। অর্থাৎ আপনারা মনে হয় চারজনই ব্যারিস্তা এখানে, না? এই চারজন ব্যারিস্তারা নিজেদের দায়িত্বে কাজ শিখে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে ব্যারিস্তা।
আপনারা ব্যারিস্তার মিনিং তো জানেন, অর্থাৎ ক্যাপেচিনো, ল্যাটে, আমেরিকান এসপ্রেসো থেকে শুরু করে এরকম বারোটা কফি শপ আছে, তাই না? বারোটা আইটেম আছে না? এই আইটেমগুলো যারা কাজ শিখে উক্ত বিভিন্ন পোস্ট জবগুলো হোটেল, রেস্টুরেন্ট, ফাইভ স্টার চেনগুলোতে যেগুলো অত্যাধুনিক মেশিনে বানানো হয়, এটা ঘটুমিয়ার চার দোকানের মতো ঘোটাতে বানানো হয় না। এটার একটা মেটাল আছে, এটার একটা মিশ্রণ আছে, এটার একটা সিস্টেম আছে যেটা আপনাকে মেনটেন করতে হয়। এখানে কাজ করতে গেলে আপনাকে office dress code hundred percent maintain করতে হবে। আপনি ড্রেস কোড মেনটেন করেন নাই, আপনি এখানে জব করতে পারবেন না। আপনি বাংলাদেশে কখনো বারো ঘন্টা টানা তো ডিউটি করেন না, এখন টু শিফটি ডিউটি, ডে এবং নাইট। যদি ডেতে পড়ে ডেতে ডিউটি করবেন, যদি নাইটে পড়ে নাইট করবেন। নাইট করেছেন ডে ফ্রি, ডেতে করেছেন নাইট ফ্রি। অর্থাৎ এই যে বারো ঘন্টা ডিউটি করেছেন, জীবনে কখনো ডিউটি করেন নাই, আপনি জীবনে কখনো বারো ঘন্টা একটা না হ্যান্ড গ্লাভস পরেন নাই, আপনি মাস্ক ইউজ করেন নাই, আপনি মাথায় ক্যাপ পরেন নাই, মাথার চুল বড় রেখেছেন, সিগারেট খেয়েছেন, এই ধরনের কোনো কর্মী কিন্তু এখানে টিকবে না। অর্থাৎ এই ধরনের বাজে অভ্যাস থেকে সব পরিত্যাগ করতে হবে। বেসিক স্যালারি চোদ্দশো, কেউ বা পাবেন পনেরোশো, চোদ্দশো থেকে পনেরোশো, থাকা কোম্পানি, খাওয়া নিজ। কখনো কখনো কোনো আউটলেট কর্মীদের খাবার তিন বেলায় পরিবেশন করে, সেই ক্ষেত্রে দুইশো দুইশো রিয়াল কখনো কোনো কোম্পানি কাটে, আবার কাটেও না। এটা আমরা বলতে পারবো না, যে কারণে সব কর্মীকে আমরা বলে দিই কি খাওয়া নিজ। আমরা কিন্তু আপনাদের কাউকে বলি নাই খাওয়া দিবে, বলেছি? অর্থাৎ খাওয়া নিজ। যদি এর মধ্যে কেউ খাওয়া কোম্পানি থেকে পেলেন, এটা ডিপেন্ড করে একটা আউটলেটের উপর। ফোর হান্ড্রেড আউটলেটে আমরা যারা প্রতিনিয়ত ভেলোসি থেকে শুরু করে টোয়েন্টি ফোর ক্যাফে থেকে শুরু করে আমরা বিভিন্ন ব্র্যান্ড যে সবগুলো আছে, যে সবগুলোতে আমরা প্রতিনিয়ত কর্মী দিচ্ছি বা যাচ্ছে, এই কর্মীগুলো প্রতিনিয়তই সেখানে বিভিন্ন ক্লায়েন্ট থেকে শুরু করে যে সমস্ত কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, কর্মীগুলোকে ম্যাক্সিমামই দক্ষতা চায়, লেখাপড়া চায় এবং একটা কর্মীর যোগ্যতার উপর ডিপেন্ড করে ওই কোম্পানিগুলোতে কাজ করার। সৌদি আরবে যাওয়ার পরে এই পরের দিনই তো আপনার কাজ হবে না, আপনি যাবেন, প্রথম হবে আপনার ইকামা, আকশার, কুয়াব, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, বলদিয়া মেডিকেল কার্ড। অর্থাৎ প্রত্যেকটা কর্মীকে এই কাজগুলো সম্পন্ন করতে হবে। সমস্ত কাজটা হবে আপনাদের স্মার্টফোনের মাধ্যমে। এখন আপনারা একেমার জন্য কিন্তু সব অনলাইন, অর্থাৎ আপনি স্মার্টফোনের মধ্যে আকশার আসবে, রিকোয়েস্ট আসবে, কোয়াব আসবে, সব প্রত্যেকের এখানে স্মার্টফোন থাকাটা ম্যান্ডেটরি আপনাদের থাকবে এবং এগুলো দৃশ্যমান। এই কাজগুলো সম্পূর্ণ হতে কারো পনেরো দিন, কারো বিশ দিন, কারো এক মাস। যদি আপনার ইকামা রেডি না হয়, কাগজপত্র রেডি না হয়, আপনাকে যদি আমি কাজে দিই পুলিশে ধরে নিয়ে যাবে না? যে কারণে অনেকেই যাওয়ার পরে বলে যে স্যার আমাকে এখনো কাজ দেয় নাই, কাজ কবে দিবে, কি পড়বে কবে। আপনাদের যখন সমস্ত পরিক্রমা শেষ হবে, কেউ সাত দিনের মাথায়ও কাজ পাবেন, কেউ আবার এক মাসের মাথায়ও কাজ পাবেন, কেউ আবার আছেন যে দেড় মাসের মাসেও কাজ পাবেন। কিন্তু সকলকেই কাজ দিবে, সকলেই কাজ পাবেন। আমি প্রতি সপ্তাহে এরকম প্রতিনিয়ত কর্মী প্রেরণ করতেছি, আপনাদের মতো অনেক কর্মী আমাদের এখান থেকে যাচ্ছে। আমরা কর্মীদের অধিক ওখানে নার্সিং করার জন্য, কাজ দেওয়ার জন্য নিজেদের ভিলার থেকে শুরু করে আমেল আইডির যত কর্মী আছে, অর্থাৎ আপনাদের এখানে কি ভিসার মধ্যে কি লেখা পাইছেন কফি শপ? ভিসার মধ্যে কিন্তু লেখা নাই, লোড আনলোড লেখা, অর্থাৎ এটা আমিল আইডি visa. এই ভিসায় যখন তখন যে কোনো কোম্পানিতে যে কোনো মুহূর্তে আপনি একটা ব্রাঞ্চে দুই বছর চাকরি করছেন, আপনার ভালো লাগছে না আরেকটা ব্রাঞ্চে, আপনি আরেকটা ব্রাঞ্চ শপে যাবেন, আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। এটা একমাত্র এই আমিল আইডিতেই সম্ভব। যদি সাপ্লাই বা আউটসোর্সিং হইতো তাহলে কিন্তু এটা আবার সম্ভব না, ওই কোম্পানি আপনাকে ছাড়বে না, তার কাজের জন্য নিচে ও আপনার সাপ্লাই খাটাইবো, ও আপনার বেতন থেকে স্যালারি কমিশন খাইবো। বুঝাইতে পেরেছি? তো যে কারণে এইটা অন্য অন্য visa চাইতে আমি মনে করি অনেক পজিটিভ। অনেক কর্মী আমাদের এখান থেকে যায়, সেখানে গিয়ে কোনো অবস্থাতেই সিগারেট, ফেসবুকিং এবং ওইখানে গিয়ে টিকটক ভিডিও বানানো, এগুলো কোনো কিছু করা যাবে না, অন ডিউটিতে মোবাইল চালানো যাবে না। সব ঠিক আছে? আপনারা প্রত্যেকটা কর্মী এয়ারপোর্টে নেমে যার যার মতো একটা করে সিম নিয়ে নেবেন। যদি সিম নিবেন না যে তার আকসার কুয়া কিছুই হবে না, তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে না। অর্থাৎ স্মার্টফোনে নেমেই প্রথমে আপনারা যে কাজটা করবেন, এয়ারপোর্টে নেমেছেন, দেখবেন যে বাম পাশে তিনটা সিম কোম্পানি আছে, আপনারা ডিটিসি থেকে শুরু করে এখানে যে কোম্পানিটা বেটার মনে হয় আপনারা সিম নিয়ে নেবেন। ঠিক আছে? সিম নিয়ে কোম্পানিতে যে কাউকে ফোন দিবেন, এই সবাই সবাইকে চিনেন। অন্য যারা আসছেন এখানে, আরো এখানে যারা যারা আছেন প্রত্যেকের বিভিন্ন জেলা থেকে আসছেন, প্রত্যেকেই প্রত্যেকের চিনেন, চিনে যাচ্ছেন। চেষ্টা করবেন সবার সাথে সবাই কোঅপারেট করে এই মিলে ঝিলে থাকার জন্য। এখানে গিয়েছেন, দেখা গেছে এই ছয় জনের মধ্যে চারজন বা দুইজন ডিউটিতে চলে গেছে, আরেকজন এজেন্টের কাছে ফোন দেয়, স্যার আমার সাথে যে আইছিল ভাইজান আপনি আমার পাঠাইলেন, আমার সাথে দুইটা তো ডিউটি দিয়ে দিছে, আমার এখনো দেয় নাই। এটারও চিন্তা করার কারণ নাই, কারণ কার কোন আউটলেটে ডিউটি হবে, কখন কে কোন আউটলেটে যাবেন, এইটা ওখানকার ম্যানেজমেন্ট নির্মাণ করবে। আপনার বন্ধু আপনার সাথেই ডিউটিতে যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। যার যখন যেদিন হয় চলে যাবেন, প্রত্যেকেই যাবেন, এরকম চিন্তা করার কোনো কারণ নাই। খালু চাচু মামু যারা আছে, বুঝে না বুঝে নানান ধরনের কমেন্ট পড়ে যে সেখানে সাথে করে কারো কোনো ওষুধ নিয়ে যাবেন না, বড় কোনো লাগেজ নিয়ে যাবেন না, এক্সট্রা আপনার অন্য মানুষের জন্য নিয়ে গেছেন ভিলায় সে কোম্পানির কাউকে দেখা করতে বলবেন না। এগুলো কোম্পানির কিছু বিষয় আছে, এগুলো মেনটেন করে চলবেন, আপনাদের ওই দেশে প্রবলেম নাই। কারণ যে খালু, যে চাচাতো ভাই, মামাতো ভাই আসে, সে ওখানে দুই বছর ধরে আছে, এক বছর ধরে আছে, এক সময় সে মন্তব্য করে বসে যে কোন বিষয়ে এসব সাপ্লাই দিছে এই কোম্পানি বালা না, তুই আমার কাছে আস। এটা করলে কিন্তু আপনার জিন্দিগি শেষ। সে আপনার আপন পেটের মার পেটের ভাই হোক, আপনার মাসুল, আপনার গার্ডিয়ান, আপনার সমস্ত কিছু দেখার দায়িত্ব আমার। যে কোনো প্রকার প্রবলেম, যে কোনো প্রকার সমস্যা সরাসরি আমাকে বলবেন। আপনাদের নার্সিং মনিটরিং করার জন্য আমরা থাকি। আমরা এটা করি বলেই কর্মীরা সেখানে গিয়ে হতাশ হয় না, চাকরি পাবে না, বেতন পাবে না, আকামা পাবে না, এই ধরনের কোনো সিস্টেম আমার প্রতিষ্ঠান থেকে নেই। পঁচিশটি বছর যাবৎ সৌদি আরবে, দুবাইতে, কাতারে, কুয়েতে আমি কর্মী প্রেরণ করতেছি। অতএব এই প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠে নাই। একটা প্রতিষ্ঠান পঁচিশ বছর যাবৎ কর্মী প্রেরণ করতেছে, সেখানে যদি কর্মীর কোনো প্রকার ফল্ট হয়, আপনি একশো পাঠাইছেন, পাঁচটা ফল্ট হয়েছে, সব ভুলে যায় মানুষ, ওই পাঁচটার কথা ঘুরে ফিরে বলবে, পঁচানব্বইটার কথা আর বলে না। যে কারণে কর্মী পাঠানোর ক্ষেত্রে আমরা শতভাগ শতভাগ অন্তত পক্ষে নিশ্চয়তা এবং ভালো কোম্পানির ব্যাপারে, নার্সিং এর ব্যাপারে আমরা নিশ্চিত থাকি। ঠিক আছে?
আবার দুই দিন পর আরেকটা গ্রুপ আছে, দেশের সার্বিক পরিস্থিতির জন্য যে কোনো সময় গ্যাঞ্জাম হতে পারে, আমরা দুই দিন বা একদিন আগে চেষ্টা করতেছি সকলের পাসপোর্ট টিকিট এভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকেও যারা বুঝিয়ে দিতেছি একদিন আগেই, আপনারা সঠিক সময় এয়ারপোর্টে হাজির থাকবেন এবং সঠিক সময়ে আপনারা সেখানে ফ্লাইটের নির্ধারিত আগের চেয়ে অনেক বেশি, মিনিমাম ছয় সাত ঘন্টা আগে যে এয়ারপোর্টে থাকবেন, বসে থাকেন, কারণ যে কোনো সময় যে কোনো সিচুয়েশন তৈরি হতে পারে, যাতে করে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। বিদেশে গিয়ে কোনো প্রকার নিয়মতান্ত্রিকের বাইরে কোনো কাজ করবেন না, চেঞ্জ করতে বলবেন, থাকবেন না, ভাল লাগবে না, আমি কিন্তু আমি আর কোনো কিছু করে দিব না। কাজ দিয়েছি, বেতন দিব, খানা দিব, থাকা দিব, সব দিব, কিন্তু ভাল লাগে না, চেঞ্জ করে দেন, এগুলো আমি দিব না। আমি আপনাদেরকে কর্ম করার জন্য বিদেশে পাঠাচ্ছি, আপনারা প্রবাসী, আপনারা আজকে থেকে আপনার জন্য না, আপনি আজকে থেকে আপনার পরিবারের জন্য স্ট্রাগল করবেন। আপনি রেমিটেন্স যোদ্ধা হিসেবে নিজেকে খাতায় নাম লেখাবেন, বৈধ পথে টাকা পাঠাইবেন, রেমিটেন্স কোনো হুন্ডি করে পাঠাবেন না। বুঝাইতে পারছি? আপনাদের প্রত্যেকেরই তো ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, তাই না? নিজের অ্যাকাউন্টে নিজে টাকা পাঠাইবেন, কখনো হুন্ডি করে বিদেশ থেকে টাকা পাঠাবেন না। আপনাদের সহযোগিতায় আজকে দেশের অর্থনীতি চাকা এগিয়ে যাচ্ছে। আপনাদের যেমন ভূমিকা রয়েছে, তেমনি আমরা যারা পাঠাচ্ছি আমাদের অনেক বড় ভূমিকা রয়েছে। এই বিষয়গুলো মাথায় রেখে বৈধভাবে বৈধ পন্থায় বিদেশে গিয়ে টাকা পাঠাবেন। কারো কোনো বেতন সমস্যা হলে, অন্য কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদের সে বিষয়গুলো নার্সিং করবো এবং সঠিকভাবে সমস্যার সমাধান করে দেবো। ঠিক আছে? সকালে ভালো থাকবেন। আল্লাহর পবিত্র জায়গায় মক্কা মদিনাতে আপনারা যাচ্ছেন, উক্ত জায়গায় ভালো হলে আমাদের জন্য একটু মন খুলে দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আর যদি আল্লাহ না করে যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সবসময় আছি। ঠিক আছে? যার যার পাসপোর্ট টিকিট, আমি আর আলাদা আলাদা করে নাম ডেকে দিলাম না, সবগুলো পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিলাম। আপনি এই দলের অধিনায়ক হিসাবে তাদেরকে নিয়ন্ত্রণ করে নিয়ে যাবেন। এয়ারপোর্টে গিয়ে সব একসাথে থাকবেন, একসাথে ফোন দিয়ে গাড়িতে উঠে কোম্পানির নির্দিষ্ট জায়গায় চলে যাবেন। ঠিক আছে? কোম্পানি গাড়ি চলে আসবে এবং ফোন দিলে তারা গাড়িতে এসে রিসিভ করে ভিলাতে নিয়ে যাবে। ঠিক আছে? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলো পাসপোর্ট ওখানে গিয়ে ম্যানেজার সাহেবের কাছে বুঝিয়ে দেন, যার যার পাসপোর্ট টিকিটটা সুন্দর করে ওখানে বুঝিয়ে দিয়েছে। ওকে, ভালো থাকেন সকালে। ঠিক আছে? জি, সকালে ভালো থাকেন। জি।